প্রিয় নবীজির সম্মান ইজ্জত সম্পর্কে আপনাদের যদি আগে একটু আইডিয়া থাকে, তখন নবীজিকে অনুসরণ করতে মনে চাইবে। আমরা যদি জোর করে দলিল দেই, এই আয়াত আছে নবীজিকে অনুসরণ করতে হবে, ওই দলিল আছে নবীজিকে অনুসরণ করতে হবে, যতই দলিল দেই, যতক্ষণ পর্যন্ত আপনি নবীজি সম্পর্কে এইখানে মানে হৃদয়ের ভিতরে নবীজির সম্মান সম্পর্কে ওয়াকেফ হাল না হবেন, ততক্ষণ আপনি দলিল দিলেও আপনার ভিতরে নবীর আনুগত্যের যে প্রেম, এটা জাগ্রত হবে না। আপনাকে বুঝতে হবে আপনি কাকে পেয়েছেন, কার উম্মত হয়েছেন। এই জগতে আমার দয়াল নবীজি এমন একজন নবী যার প্রশংসা আল্লাহ নিজে করে। এটা সাধারণ বিষয় নয়। হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের নবুয়তের দায়িত্বের একটা অংশ ছিল যে আখিরি পয়গাম্বর আসতেছে, তোমরা ওই নবী আসলে তার প্রতি ঈমান আইনো, সেই নবীকে মেনে নিও। সব নবীদের নবুয়ত প্রচারের একটা অংশ ছিল আখিরি নবীর পয়গাম্বর এই দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ বলুন। আমি মাঝে মধ্যে একটা ঘটনাও বলি, এটা হলো মদিনাওয়ালার ইজ্জতের ব্যাপার। একজন বাদশা ছিল তিব্বে হামিরি আর হুমাইরি, দুইভাবে বলা যায়, তিব্বে হামিরি আর হুমাইরি। আমি একটা শব্দ নেই, হুমাইরি বা হামিরি নিলাম। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ, বাদশাহ তিব্বে হামিরি তিনি ছিলেন ইয়ামান দেশের রাজা। তিনি কাবা ঘরের প্রতি একটু বেজার ছিলেন যে মানুষ সারা পৃথিবী থেকে এই কাবা ঘরে এসে তাওয়াফ করে কেন? এই কাবা ঘরের প্রতি উনি ঈর্ষান্বিত ছিল এবং তিনি একটা গির্জাও তৈরি করেছিলেন। এটা বাদশাহ আব্রাহা নয়, আরেকজন বাদশার কথা বলছি। ওই গির্জা এত সুন্দর করে বানিয়েছে যে এত সৌন্দর্যমণ্ডিত গির্জা, ওখানেও মানুষ যায় না, মানুষ ঘুরে ঘুরে এই চার কোন ইচ্ছা ঘর কাবা ঘরের কাছে আসে, বহু টাকা খরচ করে ওখানে গিয়া এই ঘুরে আর ঘুরে আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে। উনি চিন্তা করলো এই কাবা ঘর ভেঙে ফেলতে হবে, না হলে মানুষ আমার গির্জায় আসবে না। নাউজুবিল্লাহ বলেন। এই সিদ্ধান্ত যেদিন নিলেন ওনার সেনাবাহিনী নিয়ে, সেদিনের থেকেই অসুস্থ হয়ে গেলেন, একেবারে মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেলেন, বিছানায় পড়ে গেছেন। এমন অসুস্থ যে উনি নিজে নিজে শোয়া থেকে দাঁড়াইতে পারে না। তো বেশ কয়েকদিন অসুস্থ থাকার পরে একজন বয়োজ্যেষ্ঠ শায়েখ, একজন মুরব্বী, যিনি তাওরাত কিতাব সম্পর্কে ভালো জ্ঞান রাখতেন, এমন একজন বয়োজ্যেষ্ঠ শায়েখ এসে বললেন, বাদশাহ আপনি যদি অনুমতি দেন আমি একটা পরামর্শ দিতে চাই। বাদশাহ চিন্তা করলো, মরি আমি মরি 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 ভাব, এখন তো আবার ভালো পরামর্শ দরকার। ঠিক আছে, কি বলো? ওই শায়েখ বললেন যে যেদিন আপনি কাবাঘর ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন সেদিনই কিন্তু আপনি অসুস্থ হয়ে গেছেন। আমার মনে হয় সিদ্ধান্তটা আপনার সঠিক হয়নি, আপনি সিদ্ধান্ত থেকে পিছু হটেন, আশা করা যায় আপনার জন্য কল্যাণ নিহিত আছে। বাদশাহ চিন্তা করলো, মইরে গেলে আর কাবাঘর ভাঙবো কেটা, এটা ভাঙ্গার নিয়ত করার পরেই তো অসুস্থ হয়েছি। এই জন্য উনি বলল, ঠিক আছে, আমি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নিলাম কাবা ঘর ভাঙবো না। এই সিদ্ধান্ত নেওয়ার পরপরই আবার অলৌকিকভাবে উনি সুস্থতা অনুভব করলেন, কিন্তু পুরোপুরি সুস্থ হননি, সুস্থতা অনুভব করা শুরু করলেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন, ঘটনা কি, এটা কেমন ঘর, এটা কিসের ঘর, এটা ঘর ভাঙ্গার নিয়ত করলাম, এতে আমি মরি মরি ভাব, আবার সেই ঘর ভাঙ্গার নিয়ত থেকে সরে আসলাম, এতে আমি আবার সুস্থ হয়ে যাচ্ছি, এই ঘর আমাকে দেখতে হবে, চলো আমাকে ওই ঘর দেখাইবার জন্য নিয়ে যাও, আমি ঘর দেখতে চাই, এটার পিছনে দয়াল নবীজির সম্মান আছে, এই জন্য আমি ঘটনাটা বলতেছি আপনাদেরকে। তখন ওনাকে তৎকালীন যে সিংহাসন সিস্টেমের একটা ওই চারজন বা ছয়জন আটজন মিলে কাঁধে করে একটা বিছানা সিস্টেম, একটা আসন তৈরি করা হলো, ওটা দিয়ে ওনাকে ইয়ামান থেকে মক্কা নগরীতে নিয়ে আসা হলো। তখন নাম ছিল বাক্কা নগরী। বাক্কা নগরীতে নিয়ে আসা হলো। দূর থেকে উনি কাবাঘর যখন দেখলেন, কাবাঘর দেখার সাথে সাথে উনি একশো পার্সেন্ট সুস্থ হয়ে গেলেন। উনি ওই অবস্থায় ভাবতেছে, এটা কেমন ঘর, এটার মধ্যে তো আলাদা জাদু আছে, পাওয়ার আছে, মানে তার মনের একটা মনোভাব। এবং সে বলল যে এই ঘর কে বানাইছে, আমাকে ইতিহাস জানাও, এই ঘর কোত্থেকে আসলো, এটার হাকিকত কি, এই ঘরের এত মজেজা কেন, মাহাত্ম্য কেন, আমাকে বলো। তখন বড় বড় আলেম যারা, দয়াল নবীজি দুনিয়াতে আসার আটশো বছর আগের ঘটনা এটা, যত বড় বড় আলেম ছিল সমস্ত আলেমরা, তাওরাত কিতাবের আলেম, আগের আসমানি কিতাবের আলেমরা, আহলে কিতাব যারা ছিল, তারা সবাই সমবেত হয়ে কাবাঘর কে বানাইছে, কতবার বানাইছে, কতবার সংস্কার হয়েছে, ইতিহাস ওনাকে বলল। এবং বলতে বলতে বাদশা বলতেছে, এরপরে শেষ পর্যন্ত এই ঘরের কি হবে বলো। খবর নিতে নিতে ওনাদের কাছ থেকে জানতে জানতে খবর আসলো, আখিরি পয়গাম্বর আসবে, এই কাবাঘরের প্রতিবেশী হয়ে উনি জন্মগ্রহণ করবেন, উনি সর্বশেষ নবী, তিনি এই কাবাঘরের পাশেই জন্মগ্রহণ করবেন, এখানেই লালিত পালিত হবেন এবং এখান থেকে তিনি তার জীবনের একটা অংশ পার করে একটা পবিত্র নগরীতে হিজরত করবেন, ওইখানে তিনি ইন্তেকাল করবেন, ওখানেই তিনার মাজার হবে, সমাধি হবে। এই কথাগুলি আহলে কিতাব যারা, তারা সব বাদশাকে জানাইলো। বাদশা চিন্তা করলো, মক্কা নগরীতে উনি হিজরত করে চলে যাবে, মানে মক্কার মানুষ, মানে বাক্কার মানুষ ওনার অনুকূলে থাকবে না, অতএব আমি মক্কায় থাকলে ওনার পক্ষে নাও হইতে পারি, আমাকে ওইখানে নিয়ে যাও যেখানে মানুষ সবাই তার পক্ষে থাকবে। ওই উদ্দেশ্যে বাদশাহ তিব্বে হামিরি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন মদিনা মুনাওয়ারায়। তখন মদিনা মুনাওয়ারা নাম ছিল না গো, তখন নাম ছিল ইয়াসরিব, ইয়াসরিব। সেখানে উনি চলে গেলেন। উদ্দেশ্য হলো এই নগরের মানুষ আখিরি পয়গাম্বরকে মানবে, সম্মান করবে। যারা আখিরি পয়গাম্বরকে মানবে, সম্মান করবে, আমি তাদের সাথে থাকলে আমিও তাদের সাথে আখিরি নবীকে মানব।
এই উদ্দেশ্যে তিনি সেখানে একটা ঘর বানাইলেন মদিনা শরীফে। ঘর বানাইলেন বড় বড় পাথর দিয়ে, একটার উপর আরেকটা পাথর, ওই তৎকালীন সিস্টেমে পাথর দিয়ে দুতলা ঘর বানাইলেন। নিচতলায় উনি থাকে, আর দ্বিতীয় তলাটা ওনার উদ্দেশ্য হলো যে আখিরি পয়গাম্বর যখন আসবে তখন আমার এই আখিরি নবীকে আমার মাথার উপরে দুতলা ঘর আমি থাকতে দিব। সুবহানাল্লাহ। এই উদ্দেশ্যে তিনি সেখানে বসবাস করা শুরু করলেন। ভালোবাসা অন্তর থেকে আসতে হয়। কাবাঘর দেখে উনি চলে আসলেন মদিনা শরীফে, এসে বসবাস শুরু করলেন। কিন্তু বয়সের ভারে তিনি যখন দুর্বল হয়ে গেলেন, তিনি বুঝতে পারলেন হয়তো আখিরি পয়গাম্বর আসতে আরো অনেক দেরি হবে, আমি বাঁচব না অতদিন পর্যন্ত। তাই তিনি ভালো চামড়ার একটা কাগজ নিলেন এবং তৎকালীন সিস্টেমের কলম নিলেন, নিয়ে চিঠি লিখলেন, ওগো আখিরি নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইয়ামানের বাদশা তিব্বে হামিরি আপনার কথা শুনে বাদশাহী ছেড়ে এই নগরে বসবাস শুরু করেছি। ওগো আখিরি পয়গাম্বর আল্লাহ তাআলার প্রিয় নবী, আমি আপনার দেখার জন্য এই শহরে ঘর বানিয়েছিলাম, কিন্তু আপনাকে দেখার সৌভাগ্য হলো না। এই চিঠিটা লিখে গেলাম, ওগো দয়াল নবীজি, আপনি যখনই এই চিঠি পাবেন তখনই আমাকে আপনার উম্মতের কাতারে গণ্য করে নিবেন। সুবহানাল্লাহ। এই চিঠিটা উনি ওনার আওলাদদের কাছে রেখে বললেন, যখনই আখিরি নবী আসে তখন এই চিঠিটা আমার দয়াল নবীজির কাছে দিও। তো পর্যায়ক্রমে তিনি ইন্তেকাল হলেন, তিনার আওলাদরা ইন্তেকাল হলো, তিনার নাতি আওলাদ যারা তারাও ইন্তেকাল হয়ে গেল। যাইতে যাইতে আটশো বছর গেল। কয়শো? আটশো বছর চলে গেল। এরপরে ওই ঘরের ওনার আওলাদ হলো হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, নবীজির আদরের সাহাবী, মেজবানে রাসূল। দয়াল নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় প্রবেশ করেন, ইয়াসরিব শহরে যখন আল্লাহ রসুল প্রবেশ করেন গো, মদিনার মানুষ কেউ ঘরের ছাদে ওঠে, কেউ রাস্তায় নেমে, কেউ গাছের উপর ওঠে। সহিহ মুসলিম এইভাবে আছে, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুকি ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। আল বেদায়া ওয়ান নেহের মধ্যে উল্লেখ রয়েছে, সেদিন সবাই মিলে সমস্বরে সুরেলা কণ্ঠে দব বাজিয়ে বাজিয়ে আমার নবীজির আগমনকে উপলক্ষ করে কেউ ঘরের ছাদের উপরে, কেউ রাস্তায় জাশনে জুলুস আকারে খেজুর গাছের ডালের অগ্রভাগ হাতের মধ্যে নিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নূরের নবীকে স্বাগতম জানাইছে। আর সবাই মিলে একসাথে সমস্বরে নাতে রসুল গেছে, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। লম্বা কাসিদা শরীফ নবীর মহব্বতে ওনারা গিয়েছেন। আমার দয়াল নবীজি আবু বকর সিদ্দিক দুইজনে প্রবেশ করলেন মদিনা নগরে, কাসওয়া নামক উটের উপরে আরোহণ করে। এখন মদিনার মানুষ সবাই পাগল পাড়া, ওগো আল্লাহ রসুল আপনি আমার ঘরে মেহমান হন। কেউ বলতেছে আমার ঘরে মেহমান হন। সবাই চাচ্ছে আল্লাহর নবী যেন ওনাদের ঘরের মেহমান হন, ওনার ঘরে যেন থাকেন। এখন একসাথে সবার ঘরে সবার কথা নবীজি কেমনে রাখবেন? নবীজি বললেন, আমার উট ছেড়ে দিচ্ছি, আমার উট যার ঘরের দুয়ারে গিয়ে বসবে আমি রসুলুল্লাহ তার ঘরের মেহমান হব। সুবহানাল্লাহ। ওই উট ছেড়ে দেওয়ার পরে উট হাঁটতে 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 ঘুরতে ঘুরতে দামি দামি বিশাল সৌন্দর্যমণ্ডিত ঘরের দরওয়াজা, কোথাও দাঁড়ায় না, সেই আটশো বছরের পুরান পাথরের তৈরি ঘর, সেই পুরাতন ঘর, পুরাতন দরওয়াজা, সেখানে গিয়ে উট আস্তে করে বসে গেলেন। আমার দয়াল নবীজি সেই ঘরের দুয়ারে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে দেখেন ওই ঘরের মালিক হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। তিনি দাঁড়িয়ে আছেন, নবীজিকে স্বাগতম জানাচ্ছেন। দয়াল নবীজি স্বাগতমের সাথে সাথে বলে, আমার বাদশা তিব্বে হামিরির চিঠিটাকে আমার কাছে দাও। চিঠির খবর মদিনার অন্য কেউ জানে না, মদিনার অন্য কেউ জানে না, শুধু আবু আইয়ুব আনসারী জানে, বংশ পরম্পরায় উনি জানে। আর আল্লাহ রসুল কারো কাছ থেকে জিজ্ঞাসা করে নাই, সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমার তিব্বে হামিরির চিঠি আমাকে দাও। চিঠি হাতে নিয়ে প্রিয় নবীজি হৃদয় নিংড়ানো ভালোবাসার চোখের পানি মুবারক সহ সাহাবীদেরকে বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুসাব্বু তিবআন ফাইন্নাহুম কাদ কানা আসলামা। সুবহানাল্লাহ, রাওয়াহু আহমদ। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা বাদশা তিব্বে হামিরিকে গালি দিও না, কেননা বাদশা তিব্বে হামিরি তোমাদের সবার আগে ইসলাম গ্রহণ করেছে। তার মানে আমার নবীজির প্রতি ঈমান আনছে। নবীজি দুনিয়াতে শুভাগমন করার আটশো বছর আগে স্বীকৃতি দিয়েছেন স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমাদের এই সমাজে কিছু বিপদগামী জ্ঞান পাপী ভাইয়েরা আমাদের এই যুবকদেরকে বলে আল্লাহ রসুল চল্লিশ বছর আগে নবী ছিল না। বলে কিনা ভাই? আমি যে হাদিসটা বললাম এটা সহিহ হাদিস, বর্ণনাকারী হলো ইমাম বুখারীর উস্তাদ। ইমাম বুখারীর উস্তাদ ছোটখাটো আলেম না, দশ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানত।
একেবারে পারফেক্ট সহি হাদিস। সেখান থেকে আমরা জানতে পারছি যে ঈসা নবী দুনিয়াতে আসার আগেই আমাদের নবীর প্রতি মানুষ ঈমান আনছে, আখিরি নবী হিসেবে মানছে। আর আমাদের এই চোদ্দশো বছর হয়ে গেছে নবীজি পর্দা করেছেন, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। এখন আমাদের এই জ্ঞান পাপী বিপদগামী ভাইরা আমাদেরকে বোঝায় নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন না। আজকে দেখলাম একটা বুইরা শয়তান, বুইরা শয়তানই বললাম, দেখতে বুইরা কিন্তু আমলে বোঝা যায় শয়তানের মতো। একটা বুইরা শয়তান বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের চল্লিশ বছর বয়সের আগের, মানে চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, নবুয়ত পাইছে, এর আগের বয়সটা আমাদের জন্য অনুসরণ অনুকরণীয় না, এর আগের সময়টা বরকতময়, এর আগের সময়টা বরকতময় কিন্তু অনুসরণীয় না। আরে বোকা, তুমি ধরে নিয়েছ নবীজি চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, এবং এটা নিয়ে বাংলাদেশে বেশ আলোচনাও হয়েছে, এবং যারা এটার বিরুদ্ধে ছিলেন তাদের কাছে দলিল তলব করা হয়েছিল, আপনারা কিসের ভিত্তিতে বলতেছেন চল্লিশ বছর বয়সে নবীজি নবী হয়েছে? তখন তারা হাস্যকর কিছু দলিল উত্থাপন করেছে। সাফওয়াতুত তাফাসির, না তো প্রাচীন কোনো তাফসিরও না, আর দুই একটা তফসিরি কিতাব আনছে কাবলা নবুওয়া এই শব্দটা দিয়ে। তো কাবলা নবুয়ত এই শব্দ তো নবীজির নবুয়ত প্রাপ্তিকে বোঝায়নি, কাবলা নবুয়ত দ্বারা নবীজির নবুয়ত প্রকাশকে বুঝিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ করেছেন, মানুষকে রিসালাতের দাওয়াত দিয়েছেন, কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, এটাকে বোঝা হয়ে বোঝানো হয়েছে। কোন মুফাসসির একবারের জন্য বলে নাই যে চল্লিশ বছর বয়সের আগে প্রিয় নবীজি নবী ছিলেন না, এটা কোন মুফাসসির বলেননি। কিন্তু এই বিপদগামীরা এরা বলতেছে চল্লিশ বছর বয়সের আগে নবুয়ত প্রাপ্তির আগের ওই সময়টা এটা ছিল বরকতময়, কিন্তু অনুসরণীয় অনুকরণীয় না। এই হলো ওনাদের মুভমেন্ট। মুভমেন্ট চেঞ্জ করতে হবে, নাহলে বিপদে পড়বেন, কঠিন বিপদে পড়বেন। শুধু আপনাদের এটুকু বলি, আল্লাহর কোরআনের মধ্যে উল্লেখ, ঈসা নবীর জবানের একটা কথা আল্লাহ নিজে কোরআনে উল্লেখ করেছে। ঈসা নবী বলেছিলেন, আমাদের নবী দুনিয়াতে আসার প্রায় সাড়ে পাঁচশো বছর আগে, বোঝানোর জন্য বলছি ছয়শো বছর আগে, প্রিয় নবীজি দুনিয়াতে শুভাগমন করার ছয়শো বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমি একজন রাসূলের সুসংবাদদাতা, একজন রসুলের সুসংবাদদাতা। যুবক ভাইরা বলো তো কিসের সুসংবাদদাতা? আপনারা কি ঘুমাচ্ছেন নাকি?
ঈসা নবী কিসের সুসংবাদদাতা? রসুলের। ওয়া মুবাশশিরাম বিরাসূলিন, রাসূলিন, আমি একজন রসুলের সুসংবাদদাতা। সেই রসুলের নাম কি? একেবারে স্পষ্ট বলেছেন, তিনি আমার পরে দুনিয়াতে আসবে, ইয়াতি মিন বাদি, আমার পরে তিনি দুনিয়াতে আসবে। ইসমুহু আহমদ, ওনার নাম হবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনে পরিষ্কার থাকার পরেও কেউ যদি মনে করে নবীজি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিল না, তাহলে তার মতো গুমরা পাপিষ্ঠ আর কেউ হতে পারে না। কোরআন বলতেছে ঈসা নবীর জামানায়, তিনি বলতেছেন, কোরআনের আয়াতে আছে ওই সময় আল্লাহর নবী রসুল, আল্লাহ রসুল কি রসুল ছিলেন। আর আমরা কেমন উম্মত হলাম, আমরা নবীকে নবী মানতে রাজি না। এই ধরনের উম্মত হলে বিপদে পড়ে যাবেন। নবীজিকে ওইভাবে মানতে হবে যেভাবে মানা উচিত। যদি ওই তাজিম তাকরিম আপনার অন্তরে না থাকে, তাহলে রসুলের আনুগত্য করে মজা পাবেন না। একটা জোর কইরা চাপায়া দেওয়া আর একটা মনের প্রেম নিয়ে অনুসরণ করা, দুইটা এক না ভাই। কথা বুঝতে পারছেন? আমি যে আপনাকে বলবো প্রিয় নবীজির অনুসরণের কথাটা, আপনার এই চাপায়া দেওয়া জিনিস এক, আর মনের আবেগ ভালোবাসা নিয়ে অনুসরণ করা হলো আরেক। আচ্ছা, আপনি মন থেকে একটু চিন্তা করেন, মাথায় টুপি মাথা দিচ্ছেন কেন? বহু মানুষ আছে এখানে যারা উপস্থিত, যারা টুপিটা মাথা দেওয়ার সময় এটাই চিন্তা করছে মাহফিলে যেতেছে টুপিটা মাথা দেওয়া উচিত, এই চিন্তা করার সেই চিন্তাটাও ভালো। কিন্তু এরকম মানুষ আছে টুপিটা মাথা দেওয়ার সময় ভাবছে আমার দয়াল নবী যেটা মাথায় দিয়েছে আমিও মাথা দিব, আমি নবীর রঙে রঙিন। এটা মাথায় দেওয়ার মূল হাকিকত, আমার দয়াল নবী যে এটা মাথা দিছে আমি সেই নবীর অনুসারী, আমিও মাথায় দিলাম। কত মানুষ ক্লিন শিপ করে, দাড়ি চেষে ফেলে দেয়, দুই দিন পরে পরে বা প্রতিদিন শেভ করে দাড়ি চেষে ফেলে দেয়। সেই মানুষগুলো আর আপনার মুখের দিকে তাকালে দেখা যায় দাড়ি আছে। তা আপনি দাড়িগুলি কেন রাখছেন? এই দাড়ির কথা, দাড়ির দিকে যখন তাকাবেন, দাড়ির কথা যখন ভাববেন, তখনই আপনার অন্তরে এই চিন্তাটা আসা উচিত, আমার দয়াল নবী যেভাবে রাখছে এই জন্য আমি রাখলাম। কত মানুষ এই শার্ট প্যান্ট গেঞ্জি বিভিন্ন জামা পরে আসছেন, এটা পরতেই পারেন, আমাদের বাংলাদেশের পোশাকের কালচার এটাই। কিন্তু আপনি এত লম্বা জুব্বা কেন পরছেন? এত বড় লম্বা জুব্বা আমি কেন পরলাম? আমার এই পোশাকের দিকে তাকালেই আমাকে ভাবতে হবে আমার দয়াল নবী যেরকম পোশাক পরেছেন এজন্য আমিও পরলাম। আমার এই পোশাকের পিছনে হলো মদিনাওয়ালা, আল্লাহ তাআলার প্রিয় হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার দাদু, যেদিন নবীজির ভালোবাসা নিয়ে দাড়ি রাখবেন সেদিন আপনার দাড়ি অনেক দামি হয়ে যাবে।
যেদিন মদিনাওয়ালার ভালোবাসা নিয়ে টুপি মাথায় দিবেন, সেদিন আপনার টুপি অনেক দামি টুপি হয়ে যাবে। একটা হলো অভ্যাসজনিত টুপি মাথায় দেওয়া, আরেকটা হলো মদিনাওয়ালাকে ভালোবেসে মাথায় দেওয়া। দুইটাই টুপি মাথা দেওয়া, কিন্তু নিঃসন্দেহে দয়াল নবীর ভালোবাসা নিয়ে যেদিন আপনি সুন্নতের আমল করবেন, সেদিন দেখবেন এই ছোট্ট একটা আমল আপনার জন্য অনেক বড় মাইল ফলক হয়ে যাবে।